ছাব্বিশ এম্পিয়ার ব্যাটারি, এটা আজকে নামছে, এগুলো হচ্ছে আপনার এক মাস সামথিং আর কি ব্যবহৃত ব্যাটারি। তো এটা আমি হচ্ছে ফায়ার টেস্টটা করে দেবো। দেখেন এটার কি পরিমাণ ফায়ার আপনারা দেখলে পরে বুঝতে পারবেন। দেখেন ধরার আগেতেই কি পরিমাণে এখানে ফায়ার করে, দেখতে পাচ্ছেন। তো যাদের লাগে তারা আমাদের সাথে এই ব্যাটারিটা যোগাযোগ করে নিতে পারেন। তো দেখেন খুবই ভালো মানের ব্যাটারি, আর এটা কিন্তু ফায়ার কিন্তু হেভি ফায়ার, আর ব্যাটারি কিন্তু আপনার অনেক ভালো। এই ব্যাটারিটা যারা নিতে চান উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অল্প দিনের ব্যবহৃত বাইরের ব্যাটারি যাদের প্রয়োজন হবে তারা দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন ব্যাটারি কন্ডিশন আমি ঘুরে ঘুরে দেখাই দিই, প্রত্যেকটা ব্যাটারি এরকমই হবে, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো ফুলা থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশন ব্যাটারি যাদের প্রয়োজন হয়। আর আমার ভিডিও দেওয়ার সাথে সাথেই দেখা যায় যে ব্যাটারি শেষ হয়ে যায়। তো এই জন্য ভাই আপনারা দ্রুত যোগাযোগ করবেন, যাদের লাগবে তারা দ্রুত যোগাযোগ করবেন, যে আগে যোগাযোগ করবেন তা তারা। তো এই মালটা কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। তো আপনি যে যেখানে ভিডিওটা বসে থেকে দেখতেছেন সে জায়গাতেই কিন্তু আমরা এই ব্যাটারিটা দিতে পারবো। তো আপনি যে জেলাতে থাকেন, যে গ্রামে থাকেন, যে জায়গাতেই থাকেন না কেন আমাদের থেকে এই ব্যাটারিটা নিতে পারবেন। কিভাবে? আপনার হচ্ছে ঠিকানাগুলো লিখে দেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ উপরে স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন ওই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ আছে, imo আছে। আপনি ওই নাম্বারে হচ্ছে আপনি হচ্ছে imo বা হোয়াটসঅ্যাপে আপনি হচ্ছে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনার হচ্ছে ঠিকানাগুলো লিখে পাঠিয়ে দেবেন এবং হচ্ছে ব্যাটারির দাম একত্রিশশো টাকা, কুরিয়ার খরচ দুইশো পঞ্চাশ টাকা, টোটাল তেত্রিশশো পঞ্চাশ টাকা ব্যাটারি মানে আপনার হাতে পৌঁছানোর হচ্ছে খরচ। আপনি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা আমাদেরকে পাঠিয়ে দেবেন, আর তিন হাজার টাকা আপনি যখন হাতে পাবেন তখন রাইডের কাছ থেকে দেখে শুনে নিতে পারবেন। আর ব্যাটারি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। তো যাদের প্রয়োজন হয় ভাই তারা দ্রুত যোগাযোগ করবেন, যে কোনো সময় এই ব্যাটারি শেষ হয়ে যাবে। তো আমাদের কাছে অল্প ব্যাটারি এবার নামছে ওই চল্লিশ পিসের মতো। আমার মনে হয় না যে এটা দুই দিন যাবে, দুই দিনের ভিতরেই কিন্তু ব্যাটারি শেষ হয়ে যাবে। তো যারা নিবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। আর এই ব্যাটারিটা চার্জ করার জন্য বারো ভোল্ট দশ এম্পিয়ার চার্জার, এটাও কিন্তু আমাদের কাছে আছে। এই যে দেখেন, এটা কিন্তু খুবই হেভি মানের, এটা কিন্তু আপনার লোহার, মানে আপনার হাত থেকে যদি এরকম ভাবে পড়ে যায় তাহলে পরেও কিন্তু এই মিটারটা কিছু হবে না, বুঝতে পারছেন? এই জন্য হেভি মানের আপনার হচ্ছে চার্জারটা আনছি। তো এটা হচ্ছে আপনার দশ এম্পিয়ার বারো ভোল্ট চার্জার। আপনার যদি শুধু চার্জার প্রয়োজন হয় সেই ক্ষেত্রেও নিতে পারবেন। আর যদি আপনার হচ্ছে এমনি এই যে দেখেন শুধু চার্জার যদি প্রয়োজন হয় সেই ক্ষেত্রে নিতে পারবেন, বা শুধু ব্যাটারি যদি প্রয়োজন হয় সেটাও কিন্তু নিতে পারবেন। দেখেন এই যে দেখেন একদম ডিজিটাল ডিসপ্লে সহ চার্জার, দেখতে পাচ্ছেন? তো যাদের প্রয়োজন হবে তারা আমাদের থেকে এই দশ এম্পিয়ার চার্জারটাও নিতে পারবেন। চার্জারের দাম হচ্ছে আপনার এক হাজার টাকা। আর যদি আপনি ব্যাটারি চার্জার যদি নেন সেই ক্ষেত্রে আপনার কুরিয়ার খরচ আসবে হচ্ছে তিনশো টাকা। আসলে এগুলো কিন্তু ওজনের উপর হচ্ছে ডিপেন্ড করে হচ্ছে কুরিয়ার চার্জ আসে, বুঝতে পারছেন? আর ব্যাটারিটা হচ্ছে জিগরের। এই ব্যাটারিটা যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এই ব্যাটারি দিয়ে আপনি হচ্ছে ডিসি আপনার বারো ভোল্টের যে ফ্যানগুলো আছে, এই ফ্যানগুলো কিন্তু আপনার দুইটা ফ্যান, দুইটা লাইট বা তিনটা লাইট কিন্তু আপনি সারাদিন চালাতে চালালেও কিন্তু বন্ধ করতে পারবেন না। আর ব্যাটারি কন্ডিশনও কিন্তু ভালো। আর এগুলো হচ্ছে আপনার বাইরের ভালো মানের ব্যাটারি। এই যে দেখেন, আমি আপনাদেরকে একটু ভালো করে ব্যাটারির সম্পূর্ণ ইয়াটা দেখে দিতেছি, দেখেন। আর ব্যাটারির ফায়ারও কিন্তু প্রচুর পরিমাণ, যে ব্যাটারিগুলো বেশি পরিমাণ ফায়ার করে সেই ব্যাটারিগুলো কিন্তু আপনার হচ্ছে ভালো বেশি, কথা বুঝতে পারছেন? তো যাদের প্রয়োজন হবে তারা হচ্ছে আমাদের থেকে এই ব্যাটারিটা কিন্তু নিয়ে নিতে পারেন। দেখেন আমি সবকিছু একদম লাইভে দেখিয়ে দিতেছি, কোনো বগিচুগি নাই। আর এর আগে যারা আমাদের থেকে ব্যাটারিটা নিছেন কেমন হয়েছে বা অন্য অন্য মালামাল নিছেন কেমন হয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্টে জানাবেন। আর কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন সেটাও কমেন্টে জানাবেন, কারণ যে আমরা একটু আশাবাদী যে আমরা যেগুলো মাল দেই আসলে ভালো হয় কিনা, আমার থেকে পণ্য কিনে কেউ প্রতারিত হয়েছেন কিনা, এগুলো আসলে কমেন্টে জানাবেন। সেই ক্ষেত্রে আপনার থেকে আরো দশজন দেখবে, আপনার থেকে যদি আমি খারাপ হয় দশজন নিবে না, আর যদি ভালো হয় সেই ক্ষেত্রে আরো দশজন নিবে। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যাই হোক, ব্যাটারি কিন্তু অনেক ভালো মানের। এই যে দেখেন, এটা বারো ভোল্ট ছাব্বিশ এম্পিয়ার, বারো ভোল্ট ছাব্বিশ এম্পিয়ার, খুবই ভালো মানের ব্যাটারি। যাদের প্রয়োজন হবে তারা হচ্ছে আপনার দ্রুত যোগাযোগ করবেন। ব্যাটারি যে কোনো টাইম শেষ হয়ে যাবে, যাদের প্রয়োজন হবে দ্রুত যোগাযোগ করে আমাদের থেকে ব্যাটারি নিতে পারবেন। আর এই ব্যাটারি দিয়ে কিন্তু আপনি ডিসি যে কোনো ফ্যান কিন্তু চালাতে পারবেন। আর যদি আপনি মিনি আইবিএস টাইপের চালাতে চান সেই ক্ষেত্রেও কিন্তু চালাতে পারবেন। আর চার্জারও আছে, আমি আবারও প্রাইসটা বলে দিতেছি ভিডিওর শেষে। চার্জারটার দাম হচ্ছে এক হাজার টাকা। এই দশ এম্পিয়ার চার্জার, হেভি মানের চার্জারের দাম কিন্তু এক হাজার টাকা। বারো ভোল্ট ব্যাটারি আপনার যত এম্পিয়ারই হোক একশো বিশ এম্পিয়ার পর্যন্ত এটা চার্জ করতে পারবেন এই এই চার্জারটা দিয়ে, বুঝতে পারছেন? আর এই যে ব্যাটারিটা হচ্ছে বারো ভোল্ট ছাব্বিশ এম্পিয়ার। তো যাদের প্রয়োজন হবে ভাই তারা আমাদের থেকে এই ব্যাটারিটা কিন্তু নিতে পারবেন। উপরে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারটাতে যোগাযোগ করে। তো যাদের প্রয়োজন হবে তারা দ্রুত যোগাযোগ করবেন। উপরে স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা আছে সেই নাম্বারে আপনার হচ্ছে হোয়াটসঅ্যাপ, imo আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিকানা পাঠাবেন এবং তিনশো পঞ্চাশ টাকা পাঠাবেন। যখন হাতে পাবেন তখন হচ্ছে তিন হাজার টাকা দিয়ে নেবেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন, আমরা ওই জায়গাতেই কিন্তু আমরা এই ব্যাটারিটা কিন্তু আপনাদেরকে পৌঁছে দিতে পারবো। আগে ব্যাটারি পাবেন, তারপরে টাকা দেবেন, কোনো সমস্যা নাই। শুধু কুরিয়ার খরচটা কিন্তু আমরা আগে নিয়ে নিতেছি তিনশো পঞ্চাশ টাকা। আর ব্যাটারি কিন্তু অনেক ভালো মানের, এগুলো ব্যাটারি নিয়ে কোনো কথা হবে না, বাইরের ব্যাটারি ভালো মানের ব্যাটারি। একদম লাইভে এ টু জেড দেখে দিলাম, যাদের প্রয়োজন হবে ভাই তারা নেবেন, সমস্যা নাই। কে চার্জারটাও কিন্তু দেখে দিলাম।